আমি কিন্তু সবসময় বলে থাকি আমার একজন ভিউয়ার্স আছে যে আমাকে অনেক ভালোবাসে। তো সে কিন্তু অদ্রিকা মেয়ে, তো আমি তাকে আমার মেয়ের মতো ভালোবাসি। যাই হোক, সে আমার জন্য আজকে অনেক ইফতার নিয়ে এসেছে। তো আজকে আমি আমার মেয়ের ইফতার দিয়ে ইফতারি করব, আর সাথে থাকছে আলু ভাজি আর পরোটা। আমার লাইফের এই প্রথম আজকে আমি ইফতারিতে আলু ভাজি আর পরোটা করেছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলু ভাজি সবাই আমরা কম বেশি জানি, তাই তেমন একটা রেসিপিটা শেয়ার করলাম না। এখানে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো একটু পানি দিয়ে এটাকে রান্না করে নিব, সাথে হালকা 2-3 টুকরা টমেটো দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। যাই হোক, এই একটা মাস রমজান মাস দেখতে দেখতে কিন্তু চলে গেল। তো আমি কিন্তু ইফতারির আয়োজন কখনোই আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আমি মানে ভয় পাইতাম যে কীভাবে সম্ভব একটা মানুষ সারাদিন কাজ করে ভিডিও করে, কারণ আমরা সবাই কম বেশি জানি একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট। তাই আমি কিন্তু পারি নাই, আমার হয়ে ওঠে নাই। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু করতে গিয়ে আমার 12টা বেজে গেছে। যাই হোক, এটা হলো ডিমের চপ বানাবো। তো এখানে আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা করেছি, লবণ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, আর চিলি ফ্লেক্স মানে শুকনা মরিচ টেলে গুঁড়া করে নিয়েছি। এগুলি দিয়েই আমি এখন একটা ভর্তার মতো বানিয়ে এটাকে ডিম ভিতরে ভরে তারপরে বেডক্রামে গড়িয়ে ডিমের সাথে গড়িয়ে তারপরে আমি এটাকে ভেজে নিব। তো এই চপটা আমার ছেলেদের একদিনও বাদ দেওয়া যাবে না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ছেলেরা পরোটা দিয়ে চিলি চিকেন খাবে আর সাথে আলু ভাজি খাবে। তো এখানে হাফ মুরগি আমি ভেজে নিচ্ছি আর কি। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন একবার চুলার কাছে যাচ্ছি, একবার ডাইনিং টেবিলে আসতেছি। তো এভাবে তিনটা ডিম আমি কেটে নিয়েছি আর এভাবে হাতের সাহায্যে বানিয়ে নিচ্ছি ডিমের চপগুলি। তো আমরা সবাই কম বেশি জানি। যাই হোক, আমি যেহেতু আজকে সারাদিনের টুকিটাকি ইফতারের আয়োজন আপনাদের সাথে শেয়ার করছি, তাই দেখিয়ে দেওয়া। আর এই ব্রেড ক্রামটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। ব্রেডটাকে একটু তাওয়ার মধ্যে টেলে তারপরে আমি জর্দা রং দিয়েছি, এখানে জর্দা রং দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। বাসায় ব্রেড ক্রাম দিয়ে করলে ভালোই হয়। আর এগুলি কিনতে গেলে অনেক টাকা লাগে, তাই আমি কিন্তু কিনি না কখনো। আমি সবসময় বাসায় মানে ব্রেড ক্রামটা বানিয়ে থাকি। যাই হোক, আমার কাছে বাসারটাই ভালো লাগে তাই আর কি। আর এভাবে আমি ডিমের চপগুলি বানিয়ে নিচ্ছি। তো আমার দুই ছেলের ডিমের চপ খুব পছন্দ, এটা আমার 30 দিনে আমার বানাতে হয়। তো আজকে ভাবছিলাম যে কিছু করব না ইফতারি, কারণ আপনাদের ভাইয়া আজকে আসবে না। তো আবার চিন্তা করে আবার শুরু করে দিলাম। আর বুটটা আজকে ঝোল ঝোল রেখেছি। আমার ছেলে প্রতিদিন বলে যে একটু ঝোল ঝোল করো, তো আজকে যেহেতু তার বাবা নাই তাই ঝোল ঝোল করেছি।
তো এদিক দিয়ে আমি এখন চিকেনটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, এলাচ, দারচিনি, আদা রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো আমি এই রেসিপিটা কিন্তু আগেও দেখিয়েছি, এখন আবার আবার দেখিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, তো ভালো মতো ভেজে এখন আমি পানি দিয়ে দিলাম আর কি। আর এখানে ছিল টক দই, একটা টমেটো, আর ছিল পেঁয়াজ বাটা। তো চিকেনটা চুলাতে দেওয়ার সাথে সাথেই অদ্রিকা চলে আসলো, কর্নিং বেল দিল। তো আমার জন্য খুব সুন্দর একটা গিফট নিয়ে এসেছে, সেটাও দেখাচ্ছি। আর এখানে সব ইফতারির নিয়ে এসেছে, তো অনেক কিছু ইফতারি নিয়ে এসেছে। আমি তো অবাক যে এত কিছু সে নিয়ে আসছে। আসলে আমি জানতাম না যে এত কিছু নিয়ে আসবে। তাহলে আজকে আমি যে ঝামেলাগুলি করেছি সেই ঝামেলাগুলি আর কি করতাম না, কারণ আজকে আমরা শুধু আমার দুই ছেলে আর আমি ইফতারি করব। আর ইফতারির পরে কিন্তু আর কোনো কিছুই খাওয়া হয় না, যা খাওয়া হয় ইফতারির সময় খাওয়া হয়। তো আপনাদের ভাইয়া আর আমাদের যে রহমান ভাই ড্রাইভার, উনিও ছিল না, তাই আমার এতগুলি খাবার আমি আমার দুই ভাবিদেরকে দিয়েছি। আর সামনের বাসায় দারোয়ানকে আমি ইফতারি দিই প্রতিদিন, তো ওনাকেও দিয়েছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন বিরিয়ানি নিয়ে এসেছে, আর অনেক কিছু নিয়ে এসেছে, সেটা পরে বলি। তো এই তো এটা হলো একটা কাপ, তো এটার মধ্যে চকলেট মেল্ট করা যায় খুব সহজে। আমি এটা কয়েকটা চ্যানেলে দেখেছি, তো আমি ওর সাথে শেয়ার করেছিলাম যে এরকম একটা কাপ পেলে আমার ভালো হইতো, সুবিধা হইতো। তো ওইটা অনলাইন থেকে বের করে ও আমার জন্য নিয়ে এসেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ অদ্রিকা, কারণ ও আমার ভিডিওগুলি সবসময় দেখে A to Z, কোথায় কি হচ্ছে ভিডিও সব ও বলে দিতে পারে। হয়তো ভাববেন যে কিভাবে বলে। ওকে যখন আমি একদিন প্রশ্ন করেছিলাম তখন দেখি ও সুন্দর মতো বলতেছে এটা এটা হয়েছে, ওইটা ওইটা হয়েছে। আমি তো অবাক হয়ে গেছি। আমাকে বলে, আন্টি আমি মানে আপনার ভিডিওগুলি খুব মনোযোগ দিয়ে দেখি। আমার কাছে খুব ভালো লেগেছে শুই না যে এই একটা মানুষ পাইলাম যে সে আমার ভিডিওর কোথায় কি আছে না আছে সে খুব মনোযোগ দিয়ে দেখে এবং বলতে পারে। যাই হোক, দেখতেই পেলেন অনেক কিছু ইফতারি নিয়ে এসেছে। তো চলে আসলাম আবার, ওকে বিদায় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিন্তু আমার নিজস্ব রেসিপি। তো এই রেসিপি আমি ছোটোবেলা আমার ছেলেরা যখন ছোট ছিল তখন থেকে ওদেরকে আমি এটা বানিয়ে খাওয়াতাম। যাই হোক, ওই এখনও আমার ছেলেরা খায়। তো এই চিকেনটাকে কিন্তু হাফ চিকেন, এখানে একটা রান আছে আর একটা বুকের অংশ আছে। তো এটাকে ছোট ছোট করে কেটে আমি টক দই দিয়ে লবণ দিয়ে মেখে ভেজে রেখেছিলাম। তো এখন এটাকে ভালো মতো কষিয়ে নিব। তো এদিক দিয়ে কিন্তু ডিমের চপগুলি বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিচ্ছি। যেহেতু এক হাতে আমার সব কিছু করতে হয়, আমি সেটাই ভাবতেছি যে আমার আপুরা ভিউয়ার্স, মানে যে আমার আপুরা ইউটিউবিং করে তারা কিভাবে পারে এত কিছু করতে। আমি আসলে আজকে করতে করতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। যাই হোক, যাওয়া পেরেছি আপনাদের ভাইয়া না থাকার কারণে পেরেছি, কারণ ইফতারিতে যখন আপনার ভাইয়া আসে তখন আবার ভিডিও করা এগুলি আসলে সম্ভব হয়ে ওঠে না, তখন কাজটা আর একটু বেড়ে যায়, ইফতারের আইটেমগুলো আর একটু বেশি হয়ে যায়।
যেহেতু দুই ছেলে আর আমি, তাই খুব কম কম ইফতারি ভেজেছিলাম। আর যেহেতু জানতাম না আজ অদ্রিকা আমাদের জন্য এত কিছু নিয়ে আসবে, তাহলে আমি এগুলি কিছুই করতাম না, হয়তো বা ডিমের চপটা করতাম। যাই হোক, ছেলেরা যেহেতু বলতেছে আম্মু পরোটা খাবো, আলু ভাজি খাবো, চিকেন চিলি খাবো, তো ওরা কখনো বায়না করে না। আজকে যেহেতু বায়না করেছে তাই ভাবলাম যে যতই কষ্ট হোক করে দেই। তো আমি কিন্তু এগুলি সব বিকেল থেকে দুপুর থেকে শুরু করেছি। তো এখানে কিন্তু আমি আরও একটু টমেটো সস দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম আর ঢেকে রান্না করছি। আর এদিক দিয়ে আমি 4 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ ময়দা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি লবণ, চিনি আর তেল দিয়েছি, সেটাও স্কিপ হয়ে গেছে। তো এখানে তেল দিয়ে দিছিলাম প্রায় 3 থেকে 4 টেবিল চামচ। যাই হোক, এইটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিছি, যেহেতু কাপের ময়দাটা বেশি দিয়েছি তাই। সরি, ময়দা না, আটা দিয়ে বানাইতেছি পরোটাটা। আর এখানে কিন্তু আমি হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করেছি। তো আমি যেভাবে পরোটা বানাই সব সময়, তো তাই ওইভাবে আমি আসলে বানানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, সরি। তো আজকে আসলে আমার কাজগুলি করতে করতে আর ভিডিও করাটা খুবই কষ্ট। তো এত কষ্ট করে ভিডিওগুলি বানাচ্ছি, কিন্তু আসলে কোনো সফলতা আসতেছে না। এখন তো আরও ভিউয়ার্স কমে যাচ্ছে দিনে দিনে। যাই হোক, আল্লাহ চাইলে হয়তো বা কোনো একদিন হবে, আর না হলে আফসোস নাই। তো আমাদের কিছুদিন আগে কিছু উপহার দিয়েছিল, এই তার মধ্যে একটা ঘি ছিল। তো ঘির বয়মটা আমি আজকে খুললাম। এখানে কিছু ঘি দিয়ে দিলাম আটার মধ্যে, দিয়ে এটা আমি কি বলে আধা ঘন্টার জন্য রেখে দিব। তো এটাকে আমি ঢাকনাতে ঢেকে রেখে নামাজ পড়তে যাব। তো আসরের নামাজটা পড়ে এসে আমি পরোটাগুলি বানাবো। যাই হোক, এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু চিকেনটা হয়ে গেছে অলরেডি। আমি এটাকে এখন একটু 1 চামচ চিনি দিছি, দিয়ে আমি এটাকে নামিয়ে নিব। আর নামিয়ে এখন এটাকে বেড়ে টেবিলে দিব আর কি। তো দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছিল। আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার দুই ছেলে খেয়ে অনেক মজা বলেছে এবং আমার এক প্রিয় ভাবি আছে, সে খেয়ে বলছে অনেক মজা হয়েছে। সে ভাবতে পারেনি আমি রান্না করেছি, ভেবেছিল অদ্রিকা রান্না করে নিয়ে এসেছে। আমাকে বলতেছিল এই রান্নাটা অনেক মজা হয়েছে। তো আমি বললাম যে ভাবি আমি রান্না করছি। যাই হোক, অদ্রিকার সব খাবার কিন্তু অনেক মজা ছিল, অনেক মজা ছিল, অনেক মজা ছিল। আমার ছেলেরা খেয়েছে, আমি খেয়েছি, আমার ভাবিরা খেয়েছে, সবাই খেয়েছে, আপনাদের ভাইয়াও খেয়েছে। তো এই তো এখন আমি পরোটাগুলি বানিয়ে নিচ্ছি। আসলে সবাই আমরা কম বেশি পরোটা বানাতে পারি, তারপর আমি কেন শেয়ার করছি, কারণ যেহেতু আজকে ইফতারিতে আমি কি কি আইটেম করেছি সেটার একটু ভিডিও করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তো যাই হোক, এই ছিল আমার আজকের ইফতারি আইটেম ভিডিও। যেহেতু রোজা শেষ, রমজান শেষ, রোজা শেষ, তো সবাই প্রতিদিন ইফতারি বানায়, ইফতারির ভিডিও করে। আমি আসলে করতে পারি না তেমন একটা, হয়তো বা একটা দুইটা রেসিপি দিয়েছি আর কি। কিন্তু আজকে পুরো ভিডিও শেয়ার করেছি সারাদিনের, মানে ইফতারিতে কি কি করেছি সেগুলি। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর অনেক আপুরা ভাইয়ারা আসতেছেন নতুন, তা আপনাদের অবশ্যই আমি ব্যাগ দিয়ে দিচ্ছি, কারণ একটু অপেক্ষা করে ব্যাগটা দিতে হয়। তো আপনার টেনশনের কিছু নাই, সবাইকে আমি ব্যাগ দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমি যার ভিডিও দেখি না কেন, আমি সবসময় বলে থাকি ফুল ওয়াচ করি। যাই হোক, এটা হলো কি বলে যার যার ব্যাপার, সবাই হয়তো বা করে না। তো এই ছিল আমার আজকের ভিডিও, ইফতার আইটেম, ইফতার ভিডিও। তো আসলে বকবক করছি, তো দেখতেই পাচ্ছেন। আর এই পরোটাগুলি কিন্তু আমি আজানের আগ দিয়ে বানাচ্ছি। তো আমার দুই ছেলে দুইটা পরোটা খাবে, তাই দুইটা পরোটা আমি ভেজে নিচ্ছি আর ঘি দিয়ে ভেজে নিব। আর আপনাদের ভাইয়া আমরা সবাই খাবো পরে, আপনাদের ভাইয়া যেহেতু ইফতারির পরে আসবে, তাই আমরা এটা রাতের ডিনার হিসাবে খেয়ে নিব সবাই মিলে। তো ওইগুলি আমি সব পরে বানিয়ে নিয়েছিলাম, কারণ এটা পরোটাটা খেতে হয় গরম গরম। আপনাদের ভাইয়া গরম গরম খেতে পছন্দ করে, আমিও পরোটা খেলে গরম গরম খেতেই পছন্দ করি, ঠান্ডা পরোটা আমার ভালো লাগে না। যাই হোক, পরোটাগুলি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। তো আমি যেভাবে বানিয়েছি আপনারা চেষ্টা করবেন আমার মতো একটু বানাতে, দেখবেন আপনাদের পরোটাও এরকম ফুলবে। আর খুব মজা লাগছে আমার পরোটাটা খেয়ে, কারণ এক মাস পরে খেয়েছি হয়তো বা তার জন্য মজা লেগেছে। যাই হোক, দুইটা পরোটা আমি বানিয়ে নিলাম দুই ছেলের জন্য, আর সাথে তো অনেক ইফতারি ছিল। যাই হোক, যদি আমার ভিডিওতে কথায় কাজে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ফুল ওয়াচ করবেন কি না করবেন না সেটা আপনাদের ব্যাপার। যাই হোক, ইচ্ছে হলে ফুল ওয়াচ করবেন। আর একটা কিন্তু লাইক দিতে ভুলবেন না, আমার লাইকও কিন্তু আসে না। আমি কিন্তু সবার ভিডিও দেখি, যারা আমার ভিডিও দেখে আমি প্রত্যেকের ভিডিও দেখি, কিন্তু এত কম লাইক আসে। আর অনেকে দেখি যাদের ভিডিও দেখি পরিচিত মানুষদের, তারা মনে হয় না আসতে চায় না, কেন আসতে চায় না জানি না। আমি একদিন দেখি, দুই দিন দেখি, যদি দেখি যে তিন দিনের দিন তারা আমার ভিডিও দেখে না, তখন আমি আর তাদের কাছে যাই না। তো যাই হোক, অত সময়ও নাই, আমি আসলে অত ধৈর্যও নাই আমার, যেহেতু আমি একা একাই সব কিছু কাজ করতে হয়, কাজের একটা মানুষ আছে, তারপর নিজেকে সব কিছু করতে হয়। তো যাই হোক, তাই আর ওইভাবে সবার ভিডিও দেখা হয় না, কারণ যারা আমার ভিডিও দেখে আমি শুধু তাদের ভিডিওই দেখি। তো এগুলি বড় ভাবি পাঠিয়েছে, তরমুজ, ইফতারি আর পেঁপে ছিল। আর এই তো বিরিয়ানি, আলুর চপ, রোল, সিঙ্গারা, তারপরে লাড্ডু, এটা বেসনের লাড্ডুটা অনেক মজা হয়েছিল, আলু ভাজি, আমি বুট বাগার দিয়েছিলাম, এই তো চিকেন। তো অনেক ইফতার, আসলে এত ইফতার খাওয়া সম্ভব না, তারপরে আমরা কিন্তু সবাই একটু একটু করে খেয়েছি, ডিমের চপ। তো এর মধ্যে কিন্তু আমি কি বলে দারোয়ানকে দিয়েছি, আমার দুই ভাবিকে দিয়েছি, আর আমরা এখন খেতে বসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ও সাথে হালিমও ছিল, অদ্রিকা হালিমও এনেছিল। যাই হোক, এই ছিল আমার ইফতারি আয়োজন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।